হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, সুস্থ সুন্দর আছেন। তো চলুন শুরু করে আজকের বিষয়। আজকের বিষয় হচ্ছে কন্ডোম ব্যবহারে হতে পারে চার মারাত্মক রোগ। আসলে সেগুলো কি কি? ভালো জিনিস যে সব সময় ভালো হবে তা কিন্তু নয়, বরং ভালো জিনিস থেকেও হতে পারে মারাত্মক বিপত্তি, যেমন কন্ডোম। সাধারণ আমরা জানি কন্ডোমের পরে যৌনতায় লিপ্ত হলে কোনো ধরনের যৌন রোগ হয় না, কিন্তু চিকিৎসকরা বলেছেন অনেক সময় কন্ডোম পরলে অন্য রোগে আক্রান্ত হয়ে পড়তে পারেন ব্যবহারকারী। বেশিরভাগ কন্ডোম তৈরি হয় লেটিক্স থাকে, আর এই লেটি লেটিক্সও থেকে আসতে পারে বিপত্তি। ডাক্তাররা বলেন লেটিক্স থেকে অনেক সময় ত্বকে হতে পারে অ্যালার্জি, এমনকি এরকম অসুবিধা নিয়ে অনেকেই যান ডাক্তারের কাছে। আর তাছাড়া আপনারা দেখবেন যারা কন্ডোম অতিরিক্ত ব্যবহার করে তাদের কিন্তু লিঙ্গের কাছে কিছু ফটকুন দেখা দেয় ছোট ছোট, এটি কিন্তু লক্ষ্য করবেন। চিকিৎসকরা জানাচ্ছেন যাদের লেটিক্স নিয়ে সমস্যা রয়েছে তারা ব্যবহার করতে পারেন স্নেটিক্সের তৈরি কন্ডোম। এর ফলে স্কিন অ্যালার্জি বা ইরিটেশন আর হবে না। কন্ডোম ব্যবহার করলে সাধারণত যৌনবাহিত রোগ হয় না, তবে চিকিৎসকদের গবেষণায় বলেছে কন্ডোম যৌনবাহিত রোগ থেকে দূরে রাখলেও এমন অনেক রোগ রয়েছে যা কন্ডোম আটকাতে পারে না, কারণ কন্ডোম যৌনাঙ্গ রক্ষা করলেও বেশ কিছু অনাবৃত জায়গায় সংক্রমণ ঘটাতে পারে। ডাক্তাররা বলেছেন যৌনাঙ্গে হারপিস জাতীয় রোগ থেকে বাঁচাতে পারে না কন্ডোম, এমনকি যৌনাঙ্গে ইনফেকশনও আটকাতে পারে না কন্ডোম। শুধু তাই নয়, চিকিৎসকরা বলেছেন কন্ডোম কেনার সময় অবশ্যই দেখতে হবে মেয়াদ, কারণ তারিখ পেরিয়ে যাওয়ার কন্ডোম ব্যবহার করলে যৌন রোগ হতে পারে, এমনকি হতে পারে অবাঞ্ছিত মৃত্যুন্ত। তাই তাই আমরা সঠিকভাবে সঠিক জিনিস সঠিকভাবে ক্রয় করে দেখে শুনে ক্রয় করে ব্যবহার করব, তাহলে কিন্তু আমরা এই ধরনের রোগগুলো থেকে বাঁচার চেষ্টা করব, সুন্দর সুস্থ থাকতে পারবো। তো এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। এবং যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, এবং যারা অ্যাক্টিভ তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন সেই পর্যন্ত পরবর্তী ভিডিওর জন্য। আর যদি আমাদের ভিডিওগুলোতে কোনো দোষ ত্রুটি সম্পূর্ণ কোনো ভুল ভ্রান্তি পেয়ে থাকেন বা আপনাদের যদি কোনো আইডিয়া ভালো থেকে থাকে যে ভিডিওগুলো এইভাবে করেন এইভাবে করেন তাহলে ভালো হবে, তাহলে অবশ্যই সেটি আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।